হয়েছে 20 সালে, তখন থেকে ব্যাংক বন্ধ। তারপর থেকে আজকে দীর্ঘ 5 বছর ব্যাংক বন্ধ হয়ে পড়ে আছে। ইত্যবসরে ব্যাংকের আমরা লড়াই করতে গিয়ে আইনিভাবে জানতে পারি যে ব্যাংকের যে কমিটি ছিল, বোর্ড ছিল, সেই বোর্ড এক্সপায়ার করে গেছে 2022 সালে। সমিতির বোর্ডের মেয়াদ হচ্ছে 5 বছর। তার আগে 17 সালের যে বোর্ড ছিল, যে বোর্ডকে সেই সময়তে আর আমরা ধরে পাইনি। আমরা আমানতকারী ঐক্যমঞ্চ, আমরা সমস্ত ক্ষতিগ্রস্ত যারা, যাদের টাকা পয়সা ব্যাংকে পড়ে আছে, কিন্তু যা নিয়ে আমরা দীর্ঘ লড়াই করেছি। আপনাদের চ্যানেলও এর আগে নিউজ করেছে, যখন আমরা বিডিওর কাছে, এসডিওর কাছে ডেপুটেশন করেছি, সেই সময়তেও আপনাদের চ্যানেল আমাদের নিউজ করেছে। তখন থেকেই লড়াইটা চলছে। সর্বশেষ হাইকোর্ট থেকে আমরা রায় পাই যে আমানতকারীদের টাকা পয়সা ফেরত করার জন্য ডিআরসিএস মুর্শিদাবাদ রেঞ্জ, মানে Deputy Director of Cooperatives Murshidabad Range, তার উপরে দায়িত্ব বর্তায়। তার কাছে আমরা যখন যাই তখন তিনি আমাদেরকে বলেন যে তার অফিস থেকে তো আমানতকারীদের লেনদেন হবে না, আমানতকারীদের লেনদেন হবে সমিতি থেকে, তাহলে সমিতি খোলার ব্যবস্থা করতে হবে। এবং সমস্ত মানে কি বলবো রেসপন্ডেন্ট যাদেরকে আমরা পার্টি করেছিলাম, Government of West Bengal, Directorate, সবাইকে পার্টি করেছিলাম আমরা, এবং সমিতির যারা ম্যানেজমেন্টের লোকজন, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, আমাদের জেলার এআরসিএস, সবকে আমরা পার্টি করেছিলাম। এবার সবাই মিলে তখন বলল যে সমিতির তো বোর্ড নেই। তখন হাইকোর্ট বলল যে বোর্ড যখন নেই তাহলে ইলেকশন কমিশনকে ডাকো। হাইকোর্ট ইলেকশন কমিশনকে কোর্টে তলব করে এবং কোর্টে ইলেকশন কমিশন উপস্থিত হয় এবং তাদেরকে তখন দায়িত্ব দেওয়া হয় যে তুমি ইমিডিয়েট সমিতির নির্বাচন করে দাও। সেটা বলা হয় 3 মাসের মধ্যে নির্বাচনটা করতে। কিন্তু নানান জটিলতার কারণে সেই 3 মাস পার হয়ে যায়, 3 মাসের মধ্যে নির্বাচন কমপ্লিট করতে পারে না। আমরা তখন আবার যাই কমিশনের কাছে এবং কমিশনের কাছে গিয়ে তখন আমরা বলি যে ইলেকশন তো 3 মাস পার হয়ে গেল, ইলেকশন তো করতে পারলেন না আপনারা, তাহলে এবার কি হবে? তখন ওরা বলল যে আপনারা কি করবেন, আপনারা যদি কমপ্লেন করেন তাহলে কোর্ট থেকে কন্টেম্পট হবে, ইলেকশন কমিশন কন্টেম্পট হয়ে যাবে। তা কমিশনের যিনি সেক্রেটারি তিনি আমাদেরকে বললেন যে আপনি কাইন্ডলি একটা অ্যাপ্লিকেশন করুন আমাকে, আমি আপনাদের ইলেকশনটা করিয়ে দিচ্ছি যদি আপনার কোনো আপত্তি না থাকে। তা আমি যেহেতু কেসের পিটিশনার ছিলাম আমাদের আমানতকারী ঐক্যমঞ্চের পক্ষে, ফলে আমি বললাম যে না, আমরা তো অ্যাকচুয়ালি চাইছি না আপনাদেরকে কন্টেম্পট করতে, আমরা চাইছি না। কন্টেম্পট করলে আমাদের লাভ নেই, আমাদের লাভ হচ্ছে আমানতকারীরা কীভাবে টাকা পেতে পারে এই জায়গাটায় আমাদের যাওয়া। ইলেকশনের অর্ডার হয়ে যায়, ইলেকশন প্রসেস চলছে। তারপরে যারা ধরুন ব্যাংকের টাকা তছরূপ করেছে, ক্ষতিগ্রস্ত আমানতকারী মনে করছে যাদেরকে ক্ষতিগ্রস্ত যারা, আমরা কারোর নাম করছি না, কিন্তু আমাদের কাছে সন্দেহের তালিকার ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংকের টাকা ফেরত দেয়নি, ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। ব্যাংকের যারা পরিচালন কমিটি ছিল, ব্যাংকে যারা কর্মচারী ছিল, তারা প্রত্যেকে আমাদের কাছে সন্দেহের তালিকায়। আমরা মনে করি তারা প্রত্যেকে এই ঘটনাটার সাথে যুক্ত। যে আজকে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক যেটা বলছে যে এই ব্যাংক হচ্ছে দেউলিয়া হয়ে গেছে, ব্যাংকের নাকি কোনো টাকা পয়সা নেই। এবং আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংককেও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে রাখছি না, কারণ তাদের সুপারভিশন ছাড়া এই ব্যাংকের থেকে টাকা বেরিয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ তারা হচ্ছে মাদার ইউনিট এবং তারাই লোন ইস্যু করেছে। যদি ব্যাড ইনভেস্টমেন্ট হয় রেসপন্সিবিলিটি তাদের, কিন্তু তারা সেই রেসপন্সিবিলিটি দায়িত্ব না নিয়ে গোটা দায়িত্বটা আইসবাগের ঘাড়ে ছেড়ে দিয়ে সমিতিটাকে ক্লোজ করিয়ে দিল। এবং আমরা যারা আমানতকারী, আমরা যারা এখানে টাকা পয়সা রেখেছিলাম, আমরা আজকে 5 বছর ধরে রাস্তায় রাস্তায় বেড়াচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
এখানে কোনো রাজনৈতিক দলভাবে কেউ এসছে এ কথা বলতে পারবো না, এবার ব্যাকে কে কার পেছনে আছে বলতে পারবো না, কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্যমঞ্চ মানে আমাদের মধ্যে সব রাজনৈতিক দলের লোকই আছে যারা ক্ষতিগ্রস্ত, those are মানে কি বলবো ডিপ্রাইভড।
হুম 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 হুম। আপনারাও এখানে সেইভাবেই লড়ছেন?
আমরাও সেই আমানতকারী ঐক্যমঞ্চ বলেই এখানে লড়ছি।
আচ্ছা,
আমাদের মধ্যে আমানতকারী তৃণমূল আছে, আমাদের মধ্যে আমানতকারী বিজেপি দু একজন আছে যারা আমানতকারী।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের মূল পরিচয়টা হচ্ছে আমানতকারী, কথাটা বুঝতে পেরেছেন?
হুম। আমানতকারী ঐক্যমঞ্চ।
আমানতকারী, ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্যমঞ্চ, এবং আমরা রেজিস্টার্ড।
আচ্ছা,
আমরা ডিএম এর কাছে বহুত তদবির করে তদারকি করে বলতে পারেন বহুত রকমভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হয়েছে।
অফিসটা কতদিন ধরে বন্ধ রয়েছে?
কোন অফিস?
এই অফিসটা 20 সালের পর থেকে।
ওই তো 5 বছর, একদম 20 সালের মার্চ মাস থেকে বন্ধ,
আচ্ছা, আর আপনাদের টাকা তাহলে এই 5 বছর ধরে কিচ্ছু পাননি?
একদম নেই। আমাদের কারোর ম্যাচিওরিটি পার হয়ে গেছে, নেই, টাকা পাইনি। আর 5 বছরের মধ্যে তো ব্যাংক খোলেইনি, ব্যাংক বন্ধ, দেবে কাকে?
5 বছর ধরে ব্যাংকও বন্ধ ছিল, যারা কর্মী ছিলেন তারাও এখন।
সবই বাদ, কর্মীরাও বেতন পায় না, কর্মীরাও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়।
আচ্ছা, তারপর আপনারা সে আন্দোলন করেন এবং কোর্টে আপনাদের রায় দেয়,
আমরা আন্দোলন করি যখন সমস্ত দপ্তরে আমরা গিয়ে যখন বুঝেছি যে এখান দিয়ে হবে না, তখন আমরা বাধ্য হয়ে হাইকোর্টে গেছি।
হাইকোর্ট রায় দেয় যে এখানে ভোট করার জন্য।
হাইকোর্টের রায় দেওয়ার পরিপ্রেক্ষিতে পরপর 3টে রায় পেয়েছি আমরা হাইকোর্ট থেকে, মানে 3টে কেস করতে হয়েছে আমাদেরকে। ফার্স্ট কেসে আমরা রায় পেলাম Registrars of Cooperatives West Bengal, তাকে দায়িত্ব দেওয়া হলো আমানতকারীদের বিষয়টা দেখবার জন্য। কোঅপারেটিভ আইনের 102 ধারা মোতাবেক আমরা রেজিস্টার্স অফ কোঅপারেটিভের কাছে পিটিশন করলাম, কিন্তু তারা কোনো রেসপন্স করলো না। আমরা তার এগেনস্টে আবার হাইকোর্টে রিট পিটিশন করলাম। সেই রিট পিটিশনের এগেনস্টে যখন হিয়ারিং হয় তখন ওরা বলল যে আমরা ওদের কাছে 102 ধারাতে যে কমপ্লেন করেছি বা যে ফাইল করেছি সেটা নাকি অ্যাট পার হয়নি।
ফলে হাইকোর্ট আবার আমাদেরকে বলল যে আপনারা প্রপার প্রসিডিওরে আপনারা অ্যাপ্লাই করুন, এবং সেই রায়েই হাইকোর্ট বলে দিল যে সমিতির যেহেতু বোর্ড নেই, তুমি ইলেকশনও করো।
হাইকোর্টের রায় এই ভোটটা হচ্ছে।
এই হলো ভোট হচ্ছে হাইকোর্টের রায়।
হ্যাঁ, সেটাই বলছি।
এবার ভোট বন্ধ করবার জন্য বহুবিধ প্রচেষ্টা হয়েছে, বহুবিধ প্রচেষ্টা হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে মনে করছি আর কি, এটা আমাদের অনুমান, যে ব্যাংকের থেকে লোন নিয়ে যারা শোধ করেনি এই রকমের ভেস্টেড ইন্টারেস্টেড পার্সোনেলরা পেছন থেকে চেষ্টা করে ভোট বন্ধ করবার চেষ্টা করেছে।